BJP কি মমতা বন্দ্যোপাধ্যায়ের উল্টোর দিকে দাঁড় করাবার মতো কোনো মুখকে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের মাটিতে প্রতিষ্ঠা করতে পেরেছে? পারেনি। suvendu adhikari তো যে সমস্ত কথাবার্তা বলেন সেগুলো খুবই বিপজ্জনক, কখনো কখনো খুবই বিপজ্জনক এবং কখনো কখনো খুব ভিত্তিহীন। মানে উনি এমন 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 ডাক দিয়ে দেন, এমন এমন স্টেটমেন্ট করেন যার সঙ্গে বাস্তবের কোনো সেই অর্থে সংযোগ কিন্তু নেই। যাদের কাছে ধর্মীয় উন্মাদনা একটা বিরাট বড় ব্যাপার, তাদের কাছে দিলীপ ঘোষের একটা আবেদন আছে, অ্যাপিল আছে। উনি যে সমস্ত কথাবার্তা বলেন ওর একটা don't care ভাব আছে ওর বডি ল্যাঙ্গুয়েজ, ওর কথাবার্তায়।
BJP সবসময় বলে থাকে যে আমরা পরিবারতান্ত্রিক দল নই। ইতিমধ্যে যে ঘটনা ঘটেছে যে dilip ghosh দীর্ঘদিনের BJP র নেতা, একেবারে দাবাং নেতা যাকে বলা চলে, ওনাকে কিন্তু দেখা যাচ্ছিল না বেশ কিছুদিন ধরে একেবারে ফ্রন্ট লাইনে। আবার BJP তাকে ফিরিয়ে আনলে। এই মুহূর্তে আমাদের সঙ্গে অধ্যাপক এবং রাজনৈতিক বিশ্লেষক অংশুমান স্যার রয়েছেন। স্যার, এই যে দিলীপ ঘোষকে ফিরিয়ে আনা, কার্যত এইটা তো একটা ইঙ্গিত দিচ্ছে যে নব্য এবং আদি BJP র যে একটা দ্বন্দ্ব ছিল সেইটা সামাল দিতে গিয়ে বা ফ্রন্ট লাইনে এখন যারা রয়েছে samik bhattacharya, suvendu adhikari থাকা সত্ত্বেও কি দিলীপ ঘোষের প্রয়োজন হয়ে পড়লো এই ছাব্বিশের ভোটের জন্য? দিলীপ ঘোষের কি কি কারিশমা আছে যার জন্য দিলীপ ঘোষকে এই মুহূর্তে দলে এইভাবে সক্রিয় করে তুলতে বাধ্য হলেন দিল্লির লোকেরা?
দেখো, একটা কথা হচ্ছে যে BJP র মধ্যে যে একটা মানে দীর্ঘদিন ধরেই পশ্চিমবঙ্গে অন্তর্দ্বন্দ্ব চলছে সেটা খুব পরিষ্কার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং ওই মানে নব্য BJP এবং আদি BJP এদের মধ্যেই একটা যে মানে ভালো রকমের রেষারেষি চলেছে দীর্ঘদিন ধরে, সেটা আমরা সকলেই বুঝতে পারছি দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে BJP র কার্যক্রম দেখতে দেখতে। এখন দিল্লি নেতৃত্বের যেটা মনে হয়েছে বলে আমার মনে হচ্ছে এখানে, এবং এটা এটা ডেফিনেটলি এটা সত্য যে dilip ghosh এই মানে এই পর্যায়ে একটা কামব্যাকই করলেন আমি বলবো আপাতত। যদি উনি নিজে একটু ধোঁয়াশা মাখা কথাবার্তা বলেছেন যে ওই টিকিট পাবেন কি পাবেন না, তবে গিয়ে দেখা যাবে এসব প্রশ্ন করায়, কিন্তু একটা সময় তো এটা মনে হচ্ছিল যে উনি তৃণমূলেও যোগ দিতে পারেন, সেরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছিল।
হ্যাঁ, জোর জল্পনা তৈরি হয়েছিল।
তো সেদিক থেকে তো তার কারণ কি, তার মানে BJP তে ওর পায়ের তলায় মাটি তেমন শক্ত ছিল না। সাংবাদিকরা যে সমস্ত খবর তুলে আনেন সেগুলোতে একেবারে ভিত্তিহীন সবসময় নয়, এবং ওর বিভিন্ন যে কার্যক্রম সেই সময় সেটা বেশ মানে সন্দেহজনকই ছিল আমি বলবো, যেটা থেকে বোঝা যাচ্ছিল যে দলের মধ্যে ওর সেই অর্থে গুরুত্ব সেই সময়টাই ছিল না। সেই জায়গা থেকে এটা একটা কামব্যাক ডেফিনেটলি। এবং দিল্লি নেতৃত্বটা কেন করলেন যেটা আমি বলছিলাম, তার কারণ হচ্ছে যে দিলীপ ঘোষের BJP র যারা কর্মী এবং সমর্থক তাদের মধ্যে কিন্তু একটা জনপ্রিয়তা আছে, একটা ব্যক্তিগত জনপ্রিয়তা আছে। উনি যে ভাষায় কথা বলেন সেই ভাষা হয়তো শিক্ষিত মধ্যবিত্ত বাঙালির খুব একটা পছন্দের ভাষা নয়, একেবারেই নয়।
ঠিক, একেবারে।
কিন্তু একই সঙ্গে এটাও সত্য যে শিক্ষিত মধ্যবিত্ত বাঙালির একটা বিরাট বড় অংশ BJP র ভোটার নয়। তো BJP কিন্তু এটা বোঝে যে ওদের ভোটটা কোথায় আছে, মানে এই যে ধর্মের তাস খেলেই কেবলমাত্র ভোটটা পেতে হবে, সেই পথেই ওরা এবারও হাঁটছেন। এবং তার সঙ্গে তৃণমূলের নানা দুর্নীতি এবং সরকারের নানা কাজকর্মের সমালোচনা।
সেটা ওদের মূল এজেন্ডা নয়। চিরকাল পশ্চিমবঙ্গের মাটিতে অন্য জায়গাতে ওদের মূল এজেন্ডা হচ্ছে ধর্মীয় বিভাজন, এটাকে বাঁচিয়ে রাখো, এটাই আমাদের কাজ। সেইটা করতে গেলে যে অংশের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, একটা এই ভোটিং যে পোলিং যে সিস্টেম আছে, সেখানে কর্মীদের, বিশেষ করে আমি বলবো কর্মীদের যে অংশগ্রহণ লাগে, তাদের চাঙ্গা করতে গেলে কিন্তু দিলীপ ঘোষের মতো কাউকে একজন প্রয়োজন। এটা কিন্তু দিল্লি নেতৃত্ব খুব পরিষ্কারভাবে বুঝেছে। মানে খুব সাধারণ ভোটার যারা সেই অর্থে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষতার আদর্শে বিশ্বাস করেন না বা ভাবেনই না এইসব কিছু নিয়ে, কিন্তু যাদের কাছে ধর্মীয় উন্মাদনা একটা বিরাট বড় ব্যাপার, তাদের কাছে দিলীপ ঘোষের একটা আবেদন আছে, অ্যাপিল আছে। উনি যে সমস্ত কথাবার্তা বলেন, ওর একটা don't care ভাব আছে ওর বডি ল্যাঙ্গুয়েজ, ওর কথাবার্তায়, তো সেটার একটা অ্যাপিল আছে।
হ্যাঁ হ্যাঁ
এবং দ্বিতীয়টা যেটা হচ্ছে, মানে সেখানে samik bhattacharya মতো নেতা, তার অতি পরিশীলিত ভাষাভঙ্গি, শব্দচয়ন, শিক্ষা, এই সব কিছুর আবেদন ওই অংশের ভোটারদের কাছে নেই, কর্মীদের কাছেও নেই।
একদম, হ্যাঁ হ্যাঁ। এবং স্যার আরো একটা বিষয়, সেটা হচ্ছে suvendu adhikari যেইভাবে হিন্দু মুসলিমটাকে আলাদা করে দিচ্ছিল যে এই পক্ষের এমএলএ আমরা চাই, এই পক্ষের ভোট আমরা চাই, সেটাও তো কোথাও গিয়ে BJP র একটা মানে অসুবিধার কারণ হয়ে দাঁড়াচ্ছিল।
হুম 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 দেখো, আমি আমি একটা কথা বারবার বলছিলাম যে আমি কিন্তু এখানে দিলীপ ঘোষকে একটু কৃতিত্বই দেবো, মানে রাজনৈতিক বিশ্লেষক হিসেবে। আমি একটা কথা বারবার বলছিলাম, তোমাদের চ্যানেলেও বলেছি, অন্য জায়গাতেও বলেছি, যে গত কয়েক বছরে পশ্চিমবঙ্গের BJP কে আমার মনে হয়েছে খুব দুর্বল একটা দল, নানা কারণে। মানে যে যে সমস্ত ইস্যু পশ্চিমবঙ্গের BJP পেয়েছিল, সেই ইস্যুগুলোকে যদি ওরা সদ্ব্যবহার করতে পারতো, তাহলে আজকে পরিস্থিতিটি কেমনটা থাকতো না।
হ্যাঁ।
তারা পারেনি করতে। এবং তথ্য পরিসংখ্যান বলছে কিন্তু যে dilip ghosh যখন দায়িত্বে ছিলেন তখন কিন্তু BJP র উত্থান অভাবনীয়। তারপর থেকে কিন্তু যেটা হয়েছে, dilip ghosh সরে যাওয়ার পর থেকে তথ্য যা বলছে, পরিসংখ্যান যা বলছে, তাতে কিন্তু নির্বাচনের যে তথ্য এবং পরিসংখ্যান, তাতে কিন্তু BJP র একটা ধস, ধস ঠিক না বললে বলছি যে অবনমন তো ঘটছেই, এটা দেখা যাচ্ছে, ঘটেছেই, এটা দেখা গেছে।
হুম হুম ধস নেমেছে।
তো সেই জায়গা থেকে তো দিলীপ ঘোষকে একটা কৃতিত্ব দিতেই হবে যে উনি কিন্তু এই বিভাদ বিভাজন সমস্ত দলের মধ্যেই থাকে, বড় দলের মধ্যে বেশি থাকে, এটা একটা রেজিমেন্টেড পার্টি, তা সত্ত্বেও এই বিবাদ এবং বিভাজন ছিল এবং সেগুলোকে উনি সামলে কিন্তু কোথাও একটা দলটাকে লিড করেছিলেন। আমি আবার বলছি যে পশ্চিমবঙ্গের মানে অন্তজ মানুষের একটা অংশের কাছে কিন্তু দিলীপ ঘোষের বাচনভঙ্গি, ওর শরীরী ভাষা, এইগুলোর কিন্তু একটা অন্য রকমের অ্যাপিল আছে যে এই লোকটা কিন্তু একটা পাঙ্গা নিতে জানে, যে এই এই যে ওর একটা ওর সম্বন্ধে একটা ধারণা, সেইটাকে কোথাও BJP র মনে হয়েছে, মানে BJP কেন্দ্রীয় নেতৃত্ব নিশ্চয়ই অবজার্ভ করছেন যে পার্টি কি কাজকর্ম করছেন, এবং suvendu adhikari তো যে সমস্ত কথাবার্তা বলেন সেগুলো খুবই বিপজ্জনক, কখনো কখনো খুবই বিপজ্জনক এবং কখনো কখনো খুব ভিত্তিহীন।
হ্যাঁ
মানে উনি এমন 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 ডাক দিয়ে দেন, এমন এমন স্টেটমেন্ট করেন যার সঙ্গে বাস্তবের কোনো সেই অর্থে সংযোগ কিন্তু নেই। সেদিক থেকে dilip ghosh অনেক বাস্তববাদী রাজনীতিক, আমি এটাও তোমাকে বলছি, যে কারণে আমার মনে হয়। এবং samik bhattacharya র যে ইমেজ, আমি হয়তো প্রথমে তাই ভেবেছিলাম samik bhattacharya রাতে দলের ব্যাটন যাওয়ার পর এই দলটা অনেক গতি পাবে, কিন্তু সেই জায়গায় কিন্তু সত্যি সত্যি এখনো পর্যন্ত BJP কে আমি দেখছি না। সেই জায়গা থেকে যেহেতু সময়টা খুব কমে এসেছে, নির্বাচন থেকে আমরা মাত্র কয়েকটা মাস দূরে দাঁড়িয়ে আছি, ডেফিনেটলি কেন্দ্রীয় নেতৃত্বের মনে হয়েছে যে এই সময়ে একজন, ওই যে তুমি বলছিলে দাবাং নেতা দরকার, সেরকম একজন কাউকে দরকার যিনি সাধারণভাবে BJP র যারা কর্মী, যারা সেই অর্থে কোট আনকোট খুব মানে শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায়ের মানুষ নন, সেই অর্থে ব্যাপক অংশে তাদেরকে চাগিয়ে তোলা এবং ভোটারদেরও যে একটা অংশ তাদেরকে চাগিয়ে তোলা।
হ্যাঁ হ্যাঁ,
এবং সত্যি কথা বলতে কি, দেখো একটা কথা খুব পরিষ্কার, মানে এটা কিন্তু আমি জানি না dilip ghosh সেই জায়গাটা দখল করতে পারবেন কিনা, কিন্তু BJP কি মমতা বন্দ্যোপাধ্যায়ের উল্টোর দিকে দাঁড় করাবার মতো কোনো মুখকে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের মাটিতে প্রতিষ্ঠা করতে পেরেছে? পারেনি। তোরা এই মুখের সন্ধানে রয়েছে এখনো পর্যন্ত, যেটা মনে হচ্ছে মুখের সন্ধানে রয়েছে যে কাকে দিলে সাধারণ লোকের একটা বিশ্বাস তৈরি হবে যে ইনি মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন যোগ্য প্রতিদ্বন্দ্বী।
মানে ওই যে জ্যোতি বসুর বিরুদ্ধে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা মুখ হয়ে উঠেছিল, সেটা
একদম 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 এই যে মুখ হয়ে উঠেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা এটা সেই সময় অনেকের ভালো লাগেনি, কিন্তু এটা তো ঘটনা যে মুখ হয়ে উঠেছিলেন এবং একটা সময় সেই জন্যই বামফ্রন্টকে শেষ পর্যন্ত কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্যকে আবার সামনে আনতে হয়েছিল, ঠিক আছে। সেই সময় আবার মমতা ধীরে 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 বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতিস্পর্ধী একটা জায়গায় একটা মুখ হয়ে উঠেছিলেন বিরোধিতার। সেই মুখ কি সত্যি সত্যি BJP র আছে? শুভেন্দু অধিকারীর কি সেই ক্রেডিবিলিটি আছে? তার তো তার তো মানে অতীতটা গোটাটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের।
তৃণমূল কংগ্রেস, ঠিক,
তো সেই জায়গায় তো dilip ghosh হয়তো কেন্দ্রীয় নেতৃত্বের মনে হচ্ছে যে, আমি জানি না এখনো যে তিনি মমতার প্রতিস্পর্ধী একেবারে হয়ে উঠতে পারবেন কিনা, সেই সম্ভাবনা নেই, কিন্তু যতটুকু পাওয়া যায়, মানে ওর যে ওই যে তুমি একদম সঠিকভাবে বলেছো, ওর যে একটা ওই মানে দাবাং ব্যাপার আর কি, হ্যাঁ, এই যে এই যে একটা ক্যারিশমা আছে না, এবং সেটা আমি আবারও বলছি যে BJP র যারা ভোটার এবং BJP র যারা কর্মী তাদের একটা অংশের কাছে তার কিন্তু প্রবল আবেদন আছে। সেই জায়গা থেকে কেন্দ্রীয় নেতৃত্বে সব দলই চায় যে নির্বাচন যত এগিয়ে আসবে দলটা একটু চাঙ্গা হোক, সবার আগে দলটা একটু চাঙ্গা হোক, সেইটা প্রথম কাজ, দলটাকে একটু চাঙ্গা করা। এবং ওর যেহেতু একটা ওই আদি BJP দীর্ঘদিনের আরএসএস এ ছিলেন, দীর্ঘদিনের ওর একটা সংঘের সংঘের ইতিহাস আছে, সেই জায়গা থেকে ওকে আনলে অনেক যারা দূরে সরে যাচ্ছিলেন বা যাদের ক্ষোভ অভিমান হয়েছিল, ওই নব্য এবং আদি BJP র মধ্যে যে বিভাজন সেটা কিছুটা মেটানো, এবং যেটা আমি বললাম যে একটা মুখের খোঁজে ওরা রয়েছেন, সেটা এখন ঠিক করতে পারছেন না।
কারণ সংঘের একটা ইতিহাস রয়েছে।
একবার একে নিয়ে আসছেন ভাবছেন হবে, একবার ওকে নিয়ে আসছেন নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব ভাবছেন হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ্য প্রতিস্পর্ধী একজন বিরোধী নেতা, সেটা হচ্ছে না। সেই যে মুখের সন্ধানে যে ওরা এখনও রয়েছেন, আমি বলবো dilip ghosh কে সামনের সারিতে আবার নিয়ে আসাটা বোঝাচ্ছে যে BJP কিন্তু দল হিসেবে এখনও, প্রধান বিরোধী দল হিসেবে এখনও খুব শক্ত মাটিতে দাঁড়িয়ে যে একজন যোগ্য ব্যক্তিকে প্রমোট করতে পারছে তা নয়, ওদের সন্ধানটা এখনও চলেছে, সন্ধানটা চলেছে। dilip ghosh কে সামনে নিয়ে নিয়ে আসাটা সেই সন্ধানের একটা চিহ্ন।